সকালবেলা বাচ্চাদের তাড়াহুড়োর সময় যদি এইরকম একটা টিফিন বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটা হবে খুবই স্বাস্থ্যকর এবং মুখরোচক। তো চলুন, নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমেই বলেছি ঝটপট, তো আমার কাছে একটা রুটি ছিল, তো সেই রুটিটাকে কিন্তু আমি এখন সেঁকে নেব ভালো করে। আমি এই রুটিটা আগে থেকেই বানিয়েই রেখেছিলাম। তো রুটিটা আমি প্রথমে ভালোভাবে একটু সেঁকে নিচ্ছি তাওয়াতে। আর বাচ্চাদের জন্য এরকম যদি টিফিন হয় না, মানে বাইরের খাবারের থেকে এরকম বাড়িতেই যদি বানিয়ে দেন তাহলে কিন্তু ওদের খেতে খুবই ভালো লাগবে। এবার একটু প্যানের মধ্যে দিয়ে দেব, এক চামচ পরিমাণে দিয়েছি সাদা তেল। তো তাওয়াটা গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার একটা ডিম ফেটিয়ে নিয়েছি, এই ডিমটাই দিয়ে দেব তাওয়ার উপরে। তো ডিমটা দিয়ে ডিমটাকে ভালোভাবে একটু চারিদিকে ছড়িয়ে দেব। তো ডিমটা ছড়ানো হয়ে গেছে, এবার ওর মধ্যেই দিয়ে দেবো রুটিটা। তো ডিমটা যখন ভাজা হয়ে যাবে আমি কিন্তু এবার রুটিটাকে উল্টে নেব। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার উল্টে দিয়েছি। আর ডিমটা যেটা চারিদিকে ছড়িয়েছিল সেটাকে একটু ওই রুটির মধ্যে তুলে নিয়ে আসবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আমি ছানা কাটিয়ে রেখেছিলাম, সেই ছানাটাকে এর মধ্যে আমি গ্রেট করে দিয়ে দেব। আর এর মধ্যেই দিয়ে দেব একটুখানি চিজ। এটা দিলে না খেতেও বেশ, চিজ একটু দিলে বাচ্চারা বেশ খেতে পছন্দ করে, তবে সব সময় নয়, মাঝে মাঝে একটু দেওয়া যেতেই পারে। আর ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি গাজর কুচি, আর দেব পেঁয়াজ কুচি আর শসা কুচি।
তারপর মধ্যে দিয়ে দেবো একটুখানি লঙ্কার কুচি। লঙ্কাটা এবার যে যার নিজের ইচ্ছে অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। তবে এটা আপনারা এগরোলও বলতে পারেন। তো আমি যেহেতু নিজের মতো করে বানিয়েছি, তো দোকানের মতো করে নয়। তবে এটা কিন্তু খুবই হেলদি এবং টেস্টি, যেটা বাচ্চারা খেলে শরীরও খারাপ করবে না। শেষে একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে একটু রোল বানিয়ে নেব। মাঝে মাঝে আমাদেরও এগরোল খেতে খুব ইচ্ছে করে, আর এটা দোকানের মতো নয়, এটা কিন্তু সত্যিই খুবই টেস্টি। আর সাধারণ ঘরোয়া কিছু উপকরণ দিয়েও কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো এইভাবে আপনারা বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে সবাই আমার পাশে থাকুন। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।